আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন নিয়ে। আজকে এই অধ্যায়ের প্রথম ভিডিও। আর আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব এই অধ্যায়টি হিসাব বিজ্ঞান বইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একজন শিক্ষার্থীর হিসাব বিজ্ঞানে ভালো করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায় এটি, কারণ এই অধ্যায়ের মাধ্যমে আপনি লেনদেনগুলো চিহ্নিত করতে পারবেন, চিনতে পারবেন এবং পরবর্তীতে যে অধ্যায়গুলো থাকবে সেগুলোতে লেনদেন নিয়ে কাজ করার জন্য প্রথম অধ্যায়টা অর্থাৎ লেনদেনের যে অধ্যায়টি রয়েছে দ্বিতীয় অধ্যায়, এটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এর পরবর্তীতে আমরা এই অধ্যায় সম্পর্কিত আরও ভিডিও আপলোড করব। তো আরও ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এর পরবর্তীতে যতগুলো ভিডিও আপলোড করব সবগুলোই আপনার কাছে পৌঁছে যাবে। আমরা চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তবে তার আগে যারা আমার এখনো আগের দুইটি ভিডিও দেখেননি, অর্থাৎ প্রথম অধ্যায় সম্পর্কে আমার চ্যানেলে দুইটি ভিডিও আপলোড করেছি এবং ওই দুইটি ভিডিওতে প্রথম অধ্যায় সম্পর্কে মৌলিক যে ধারণাগুলো প্রয়োজন একটি অধ্যায় থেকে ওই ধারণাগুলো কমপ্লিট করা হয়েছে। সো প্রথম অধ্যায় সম্পর্কে বিস্তারিত জানতে প্রথমের যে দুইটি ভিডিও রয়েছে এই ভিডিওগুলো এখনই দেখে আসুন। তো চলুন আমরা আমাদের আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন নিয়ে, এবং আজকের পর্বটি হচ্ছে ১ নম্বর পর্ব। আমরা এখানে প্রথমে তিনটি এন্ট্রি লিখে রেখেছি, কারণ হচ্ছে লেনদেন সম্পর্কে জানতে হলে আগে চিনতে হবে লেনদেন কাকে বলে বা কোনগুলো লেনদেন, লেনদেন কোনটি এই সম্পর্কে আগে জানতে হবে, তারপরে আমাদেরকে অঙ্ক করতে হবে। আমরা যদি লেনদেনই না চিনি তাহলে অঙ্ক কিভাবে করব? এর জন্য সর্বপ্রথম আমাদেরকে চিহ্নিত করতে হবে লেনদেন কোনগুলো। তো লেনদেন হচ্ছে ওই সমস্ত কার্যকলাপ বা ওই সমস্ত ঘটনা, যে সকল ঘটনা হিসাব বিজ্ঞানের ভাষ্যমতে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, কোনো ব্যক্তি বা আলাদা মানুষের নয়, ব্যবসায়ের সাথে সম্পর্কিত বা ব্যবসায়ের যে সমস্ত ঘটনা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় সেগুলি হচ্ছে লেনদেন। আমরা যদি বিষয়টাকে লিখে দেখাই তাহলে এভাবে হবে যে যে সকল ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থা, আর্থিক বলতে অর্থনৈতিক বোঝাচ্ছে এখানে, অর্থাৎ অর্থ সম্পর্কিত, সহজ ভাষায় বলতে গেলে টাকা পয়সা আদান প্রদান। তাহলে যে সকল ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, তাকে কি বলে? তাকে লেনদেন বলে। তাহলে লেনদেন কাকে বলে? আমরা জানলাম যে যেই সকল ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থার মেইন বিষয় হচ্ছে এটি, ব্যবসায়ের আর্থিক, অর্থাৎ কোনো ব্যক্তির নয়, কোনো আলাদা কোনো লোকের নয়, যেটি ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় তাকে লেনদেন বলে। অর্থাৎ এমন এন্ট্রিগুলো লেনদেন যেগুলো দ্বারা একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান অর্থনৈতিক, সেটা টাকা আসা হোক যাওয়া হোক, টাকা ব্যবসায়ের মধ্যে বৃদ্ধি পাক অথবা হ্রাস পাক, যেটি হোক, আদান হোক অথবা প্রদান হোক, যেটি হোক, ওই সমস্ত এন্ট্রিগুলো বা ওই সমস্ত যেই কাজগুলো রয়েছে সেগুলো হচ্ছে লেনদেন। এখন আমরা এই লেনদেন সম্পর্কে বিস্তারিত জানবো কয়েকটি এন্ট্রির মাধ্যমে। আপনাদের বইয়ের সম্ভবত 11 নম্বর পৃষ্ঠায় একটি 10টি এন্ট্রি দেওয়া আছে। এই সমস্ত লেনদেন চেনার জন্য আমরা আজকে ওই 10টি এন্ট্রি নিয়ে আলোচনা করব। সো বই নিয়ে সবাই বসে যান এবং খাতা নিয়ে বসে যান, যেন আপনি সহজে নোট করে রাখতে পারেন কোনগুলো লেনদেন কোনগুলো লেনদেন নয়, এবং পরবর্তীতে আমরা সৃজনশীল প্রশ্ন বা অন্যান্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। যেমন প্রথমে 1 নম্বর এন্ট্রিটা যেটি রয়েছে, 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসায় আরম্ভ। 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসায় আরম্ভ করা হলো। এখন একটা ব্যবসায় প্রতিষ্ঠান শুরু করতে হলে বা আরম্ভ যেটা বোঝাইতেছে, আরম্ভ করতে হলে প্রথমে আপনার কি প্রয়োজন হবে? প্রথমে প্রয়োজন হবে মূলধন। এখন মূলধন কে দিবে? সেটা হচ্ছে বিনিয়োগকারী অথবা ব্যবসায়ের মালিক বা উদ্যোক্তা, যিনি ব্যবসাটা শুরু করতেছেন। তো এই যে 50,000 টাকা মূলধন স্বরূপ ব্যবসায় আনার কারণে মূলধন বৃদ্ধি অর্থাৎ নগদ বৃদ্ধি পেয়েছে। 50,000 টাকা নগদে আনার কারণে নগদ বৃদ্ধি পেয়েছে এবং ব্যবসায়ের মূলধন বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তাহলে ব্যবসায় যেহেতু টাকা এসেছে, সুতরাং অর্থনৈতিক পরিবর্তন যেহেতু ঘটেছে, কিভাবে ঘটেছে? আগে কিছুই ছিল না, শূন্য ছিল। শূন্য থেকে মালিক অথবা বিনিয়োগকারী বা উদ্যোক্তা ব্যবসায়ের মধ্যে কি আনলেন? 50,000 টাকা নিয়ে আসলেন। এই 50,000 টাকা নিয়ে আসার কারণে নগদ বৃদ্ধি পেয়েছে, যার কারণে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। সুতরাং এটি একটি লেনদেন। এখন এখানে আমরা যে এন্ট্রিগুলো লিখে রেখেছি এগুলো কারণ সহ ব্যাখ্যা করব, কি জন্য এই এন্ট্রিগুলো লেনদেন অথবা কি জন্য লেনদেন নয়। এর জন্য আমাদেরকে একটি গড় করতে হবে এবং পরীক্ষায় এই অঙ্কটি গ নং প্রশ্নে আসে যে কারণ সহ ব্যাখ্যা করো লেনদেন কিনা, বা যে এন্ট্রিগুলো থাকে এগুলো লেনদেন কিনা কারণ সহ ব্যাখ্যা করো। আমরা কারণ সহ ব্যাখ্যা করার জন্য একটি চক বা একটি গড় করতে হবে। দেখে নিব কি গড় করতে হবে, কি কি লাগবে।
এখানে যে ঘরটি করতে হবে সেখানে আমরা প্রথমে উপরে শিরোনামের জন্য একটি ঘর করব এবং এখানে কলাম করব হচ্ছে তিনটি। তাহলে প্রথম ঘরে আমরা এখানে লিখব তারিখ, অর্থাৎ যে তারিখের এন্ট্রিটা আমরা এখানে লিপিবদ্ধ করব এবং এখানে লিখব লেনদেন কিনা, লেনদেন কিনা, এবং এখানে লিখব কারণ সহ ব্যাখ্যা, এখানে লিখব কারণ সহ ব্যাখ্যা। যেমন এখানে আমাদের যে প্রথম এন্ট্রিটি রয়েছে সেটি কি রয়েছে, প্রথম এন্ট্রি আছে কি 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসায় আরম্ভ। যেহেতু 50,000 টাকা ব্যবসায় এনেছে, ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, সুতরাং এটি একটি লেনদেন। এজন্য আমরা প্রথমে এখানে তারিখ লিখব। যেমন এটি হচ্ছে সেপ্টেম্বর মাসের হিসাব, তো আমরা এখানে লিখতে পারি যে 1 সেপ্টেম্বর 2000, আমরা বর্তমান সালটা দিতে পারি, বা আপনার প্রশ্নে যে সালটা থাকবে ওই সালটা আপনি দিবেন। তাহলে 1 সেপ্টেম্বর 2025। আর এটি যেহেতু একটি লেনদেন, আমরা এখানে লিখব লেনদেন, এখানে লেনদেন লিখব। এখন এখানে কারণ লিখব এবং কারণটা ব্যাখ্যা করব। তাহলে আমরা কারণটা দুইভাবে লিখতে পারি যে 50,000 টাকা মূলধন আনার কারণে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, যার কারণে এই দফাটি বা এই এন্ট্রিটি লেনদেন। অথবা আমরা লিখতে পারি যে 50,000 টাকা ব্যবসায় আনয়নের ফলে মূলধন বৃদ্ধি পেয়েছে, নগদ বৃদ্ধি পেয়েছে, যার কারণে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, সুতরাং এটি একটি লেনদেন। অথবা আমরা আরো সহজে লিখতে পারি যে এই এন্টিটি দ্বারা বা এন্টিটি দ্বারা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, ফলে এটি একটি লেনদেন। এখানে যেটি লিখতে পারেন সেটি হচ্ছে, যেমন আপনি লিখতে পারেন যে এন্টিটি দ্বারা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, সুতরাং এটি একটি লেনদেন। অথবা লিখতে পারেন যে ব্যবসায়ে 50,000 টাকা মূলধন আনার কারণে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। অথবা আমি যেটা লিখতেছি এটাও লিখতে পারেন যে এখানে লিখতে পারি যে মূল 50,000 টাকা, 50,000 টাকা মূলধন স্বরূপ আনয়নের কারণে 50,000 টাকা মূলধন হিসেবে আনার ফলে ব্যবসায়ের মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব ও নগদ বৃদ্ধি পেয়েছে। এতটুকু লিখলে হবে যে 50,000 টাকা মূলধন হিসেবে আনার ফলে ব্যবসায়ের মালিকানা সত্ত্ব ও নগদ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যেখানে আপনার নগদ বৃদ্ধি পেয়েছে বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, সেখানে তো নিশ্চয়ই আপনার ব্যবসায়ের যে আর্থিক অবস্থার পরিবর্তন এটি নিশ্চয়ই ঘটেছে, যার কারণে এটি একটি লেনদেন। তো এতটুকু লেখার পরে আপনারা জাস্ট এখানে এই ঘরটাকে ক্লোজ করে দিবেন একটা দাগ দিয়ে। ক্লোজ করে দেওয়ার পরে এখানে ক্লোজ করার দেওয়ার পরে যে দ্বিতীয় এন্ট্রিটি রয়েছে বা যে দ্বিতীয় তারিখটি রয়েছে, এই দ্বিতীয় তারিখটি এখানে লিখবেন, যেমন 2 সেপ্টেম্বর 2025। লেখার পরে এখন যদি আমরা 2 সেপ্টেম্বরের এন্ট্রিটি পড়ি, নগদে পণ্য ক্রয় করা হলো। এখন নগদে পণ্য ক্রয় করা হয়েছে, আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য পণ্য ক্রয় করেছেন। তো পণ্য ক্রয় করতে হলে অবশ্যই এর জন্য আপনার যার থেকে ক্রয় করেছেন, যে আপনার কাছে বিক্রয় করেছে, তাকে অবশ্যই টাকা দিতে হবে। তো নগদে ক্রয় করছে কত টাকা? 15,000 টাকা। আপনি কারো কাছ থেকে কিছু ক্রয় করলেন এবং তাকে 15,000 টাকা দিলেন, তো এই 15,000 টাকা আপনার ব্যবসা থেকে চলে গেছে। তো যে টাকাটা আপনার ব্যবসা থেকে চলে গেছে, নিশ্চয়ই আপনার নগদ হ্রাস পেয়েছে বা নগদ চলে গেছে, এবং এটির কারণে অবশ্যই আপনার ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। যেহেতু পরিবর্তন ঘটেছে, সুতরাং আমরা সহজে বলে দিতে পারি এটি একটি লেনদেন। তারিখ লেখা হয়ে গেলে এখানে লিখবেন যে লেনদেন। তো লেনদেন এখন কারণ কি লিখবেন, যেমন কোন জিনিসগুলো আমাদের যে হ্রাস পাইতে পারে বা বৃদ্ধি পাইতে পারে, সেটা হচ্ছে যেমন সম্পদ, তারপর হচ্ছে আপনার দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব ইত্যাদি অনেক কিছু রয়েছে। তো আমরা এখানে দেখব যে এই এন্ট্রির কারণ কি লেখা যায়, যে নগদে পণ্য ক্রয় করা হলো 15,000 টাকা। তো এটা লিখবেন যে 15,000 টাকার পণ্য ক্রয় করার ফলে ব্যবসায়ের নগদ অর্থ হ্রাস পেয়েছে। তাহলে ব্যবসায়ের কি অর্থ হ্রাস পেয়েছে? নগদ অর্থ হ্রাস পেয়েছে বা নগদ অর্থ খরচ হয়েছে, চলে গেছে, যার ফলে এটি একটি লেনদেন। তাহলে লেনদেন কি জন্য? ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। এরপরে আমরা যদি 3 তারিখ দেখি, 3 সেপ্টেম্বর 2025 পাওনাদারকে পরিশোধ 10,000 টাকা। তো পাওনাদারকে, যার থেকে আপনি আপনার ব্যবসায়ের জন্য পূর্বে কোনো পণ্য, কোনো জিনিস বা যে কোনো কিছু ক্রয় করেছেন, সেই তো পাওনাদার, যে আপনার কাছে টাকা পাবে। আপনি আগে বাকিতে ক্রয় করেছেন, কিন্তু এখন তাকে পরিশোধ করে দিয়েছেন। তো পরিশোধ করার ফলে কিন্তু আপনার নগদ অর্থ থেকে টাকাগুলো চলে গেছে। আপনার ব্যবসায়ের যে ফান্ড রয়েছে বা যে আর্থিক হিসেব রয়েছে, এখান থেকে নগদ অর্থ চলে গেছে, যার ফলে আপনার ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন নিশ্চয় ঘটেছে। আপনার কাছে আপনার ব্যবসায়িক ক্যাশ ছিল 1 লক্ষ টাকা, সেখান থেকে আপনি পাওনাদারকে 10,000 টাকা দিয়ে দিছেন। তো যেহেতু পাওনাদারকে দিয়ে দিছেন সেহেতু টাকাটা চলে গেছে আপনার ব্যবসা থেকে। তো যেহেতু চলে গেছে তাই এটি একটি লেনদেন। এখন এখানে লিখবেন যে লেনদেন। লেনদেন লেখার পরে এখানে কারণ কি লিখবেন, যে পাওনাদারকে পরিশোধ করার ফলে ব্যবসায়ের নগদ অর্থ হ্রাস পেয়েছে, ফলে এটি একটি লেনদেন। অথবা আপনি এটাও সহজে লিখতে পারেন যে এই এন্টিটি দ্বারা বা এটি দ্বারা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, সুতরাং এটি একটি লেনদেন। এরপরে আমরা আলোচনা করব আরো পরবর্তী তিনটি এন্ট্রি নিয়ে। তারপরে 4 তারিখের এন্ট্রিটি কি আছে, 8,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান। এখন দেখেন 8,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছে। ফরমাইশ প্রদান কিরকম, আমি কোনো একটা প্রতিষ্ঠান, অন্য কোনো প্রতিষ্ঠান বা কারো কাছ থেকে 8,000 টাকার পণ্য কিনবো আমার ব্যবসায়ের জন্য। আমি এখনো কিন্তু কিনি নাই, এখানে বিষয়টা বোঝার আছে, সেটা হচ্ছে আমি এখনো পণ্যটা কি কিনি নাই, কিনবো, আমি পণ্যটা কিনবো, যার কারণে ফরমাইশ প্রদান করলাম। ফরমাইশ কি, তার নির্দেশ দিলাম বা চুক্তিবদ্ধ হইলাম যে পণ্যটা কিনবো, যে চুক্তি সাইন করলাম একটা কথা, বা তারা বলে রাখলাম যে আমি 8,000 টাকার পণ্য কিনবো, বা যে পণ্যগুলো কিনবো সেগুলোর মূল্য হচ্ছে 8,000 টাকা। তো এই যে তার সাথে যে আমার কথাবার্তা হয়েছে, এর ফলে কি আমি তার কোনো টাকা দিয়েছি বা সে আমার কোনো পণ্য দিয়েছে? কিছুই দেয় নাই। আমিও তার টাকা দিই নাই, সেও আমার পণ্য দেয় নাই, শুধুমাত্র কথাটা হয়েছে বা ফরমাইশ দিলাম আমি 8,000 টাকার পণ্য ক্রয় করব। তো এই লেনদেন, এই এন্টিটি দ্বারা যে দফাটি এখানে রয়েছে 8,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান, এটির মাধ্যমে কিন্তু আমি তারে কোনো নগদ অর্থ দিই নাই, সেও আমারে কোনো পণ্য বা কোনো সামগ্রী কোনো কিছুই দেয় নাই। তাহলে এটি দ্বারা আমার ব্যবসায়ের আর্থিক কোনো কিছুর পরিবর্তন হচ্ছে না, না আমার সম্পদ বৃদ্ধি পাচ্ছে, না আমার নগদ অর্থ হ্রাস পাচ্ছে, কোনোটি হচ্ছে না। আমার কোনো পণ্য বৃদ্ধি পাচ্ছে না ব্যবসায়ের মধ্যে, অথবা আমার ব্যবসা থেকে তাকে কোনো নগদ অর্থ দিচ্ছি না। সুতরাং এটিকে আমরা বলবো এটি লেনদেন নয়। কি লেনদেন নয়। আমরা চকের মধ্যে কি লিখব, আমরা এখানে তারিখটি দিব 4 সেপ্টেম্বর 2025, 4 সেপ্টেম্বর 2025, এবং লেনদেনের ঘরে লিখব লেনদেন নয়, লেনদেন নয়। তাহলে কেন লেনদেন নয়, এখন আমাদেরকে কারণ লিখতে হবে। তো আমরা কারণের ঘরে বা কারণ সহ ব্যাখ্যার ঘরে কি লিখব, যে এই যে 4 তারিখের এন্ট্রিটি রয়েছে 8,000 টাকার পণ্য ক্রয় এর পরমায়েশ প্রদান, তাহলে আমরা বলতে পারি যে পণ্য ক্রয়ের পরমায়েশ প্রদানের ফলে ব্যবসায়ের কোনো আর্থিক পরিবর্তন ঘটেনি, যার ফলে এটি লেনদেন নয়। অথবা লিখতে পারি যে পরমায়েশ প্রদানের ফলে ব্যবসায়ের নগদ অর্থ হ্রাস পায়নি, সম্পদ বৃদ্ধি পায়নি, সুতরাং এটি একটি কি লেনদেন নয় বা এন্ট্রিটি কি নয়, লেনদেন নয়। আশা করি বুঝতে পারছেন লেনদেন নয় কেন। এরপর আমরা যদি 5 তারিখের এন্ট্রিটি দেখি, বিজ্ঞাপন বাবদ খরচ 2000 টাকা। আচ্ছা, বিজ্ঞাপন বাবদ খরচ করা হলো 2000 টাকা। কি বাবদ? বিজ্ঞাপন বাবদ। কিসের জন্য বিজ্ঞাপন? ব্যবসায়ের জন্য। আপনি আপনার ব্যবসায় প্রতিষ্ঠানে বিজ্ঞাপন স্বরূপ খরচ করতেছেন, খরচ করার ফলে তাহলে টাকাটা কোত্থেকে যাবে? আপনার নিশ্চয় ব্যবসা প্রতিষ্ঠান থেকে যাবে। তো আপনি যে ব্যবসায়ের জন্য বিজ্ঞাপন করতেছেন বা বিজ্ঞাপন ছড়াচ্ছেন এবং ওই ব্যবসায় থেকে টাকাটা খরচ করতেছেন, তাহলে এটা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে, অর্থাৎ এই 2000 টাকা কিন্তু আপনার ব্যবসায় থেকে যাবে। তাহলে এই যে বিজ্ঞাপন বাবদ খরচ 2000 টাকা, এটি একটি লেনদেন। তাহলে কি লিখবেন এখানে যে 5 সেপ্টেম্বর 2025 লেনদেন। লেনদেন লেখার পরে এখানে কারণ সহ ব্যাখ্যা করে লিখতে পারেন যে বিজ্ঞাপন বাবদ 2000 টাকা খরচ করার ফলে ব্যবসায়ের নগদ অর্থ হ্রাস পেয়েছে। কি হ্রাস পেয়েছে? নগদ অর্থ হ্রাস পেয়েছে, ফলে এটি একটি লেনদেন। এরপরে আমরা যদি 7 নাম্বারটা দেখি যে 6 তারিখ দেখি যে 7000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ। 7000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ। আমার একটা ব্যবসায় প্রতিষ্ঠান আছে, আমি ওই ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য হিসাব রক্ষক বা ম্যানেজার নিয়োগ করেছি। আমি তারে এখনো কোনো বেতন দিইনি, আমি তাকে বেতন দিব মাস শেষে। আমি তাকে এখন নিয়োগ করেছি, 7000 টাকা বেতনে ম্যানেজার নিয়োগ করেছি। আমি এখনো তাকে কোনো প্রকার কোনো অর্থনৈতিক টাকা দেইনি, কোনো অর্থ দেইনি, জাস্ট আমি তারে নির্ধারণ করে দিলাম যে মাস শেষে তাকে 7000 টাকা দিব। তো এই যে মাস শেষে তাকে 7000 টাকা দিব বলছি, এর ফলে কিন্তু আমার কোনো আর্থিক লেনদেন হয়নি বা কোনো অর্থ হ্রাস পায়নি, কোনো নগদ টাকা হ্রাস পায়নি। তাহলে আমার যেহেতু কোনো নগদ টাকা হ্রাস পায়নি, খরচ হয়নি, আমি তাকে যেহেতু টাকাটা এখনই দিইনি, সুতরাং এটি লেনদেন নয়। এটি কি নয়? লেনদেন নয়। কেন? কারণ ম্যানেজার নিয়োগ দেওয়ার ফলে আমার কোনো টাকা খরচ হয়নি, সুতরাং এটি লেনদেন নয়, ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি। তো আমরা এখানে তাহলে কি লিখবো যে 6 সেপ্টেম্বর 2025 যে লেনদেন নয়। লেনদেন নয় লিখে এখানে লিখবো যে ম্যানেজার নিয়োগ দেওয়ার ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, সুতরাং এটি লেনদেন নয়। অথবা লিখতে পারি যে নগদ অর্থের কোনো নগদ অর্থ হ্রাস পায়নি বা নগদ অর্থ খরচ হয়নি নিয়োগ দেওয়ার ফলে, সুতরাং এটি লেনদেন নয়। এরপরে আমরা যদি দেখি 7 নং, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে 3000 টাকা উত্তোলন। তাহলে এখানে ব্যক্তিগত যদিও লেখা রয়েছে যে ব্যক্তিগত, আমরা বলছিলাম যে ব্যক্তির সাথে ব্যবসায়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু এখানে ব্যক্তিগত প্রয়োজনে কে উত্তোলন করেছে? মালিক উত্তোলন করেছে, ব্যবসায়ের মালিক উত্তোলন করেছে। কোথা থেকে উত্তোলন করেছে? ব্যবসায়ের মালিক যেহেতু টাকাটা উত্তোলন উঠাইছে, কোত্থেকে উঠাইছে? তার নিশ্চয় ব্যবসায় প্রতিষ্ঠান থেকে উঠাইছে। আমরা বলছিলাম ব্যক্তিগত কোনো হিসাব আসবে না, কিন্তু এখানে ব্যক্তিগত হিসাবটা কার সাথে জড়িত? ব্যবসায়ের সাথে জড়িত। মালিক তার নিজস্ব ব্যবসা থেকে সে তার নিজস্ব প্রয়োজনে ব্যবসায়ের মধ্য থেকে 3000 টাকা উঠাই ফেলছে। তো এখন সে ব্যবসায় 50,000 টাকা এক তারিখে বিনিয়োগ করছিল এবং মাসের 7 তারিখে গিয়ে সে সেখান থেকে 3000 টাকা নিয়ে গেছে। তো এক তারিখে বিনিয়োগ করার ফলে বা মূলধন স্বরূপ আনার ফলে যদি মূলধন বৃদ্ধি পায়, নগদ বৃদ্ধি পায়, যার কারণে সেটি লেনদেন হয়। এখন মালিক 3000 টাকা উঠাই ফেলছে, উত্তোলন করে ফেলছে, তাহলে নিশ্চয় টাকাটা হ্রাস পাইছে। যেটা এক তারিখে বৃদ্ধি পাইছিল সেটি আজ 7 তারিখে এসে আবার কি হ্রাস পেয়েছে, অর্থাৎ যে ব্যবসা প্রতিষ্ঠান, এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে খরচ হয়ে গেছে, তার কারণে আমরা এটিকে লেনদেন বলতে পারি। কি জন্য? কারণ মালিক টাকা উঠানোর কারণে ব্যবসায় থেকে হ্রাস পেয়েছে। তাহলে আমরা এখানে তারিখ দিব হচ্ছে 7 সেপ্টেম্বর 2025 এবং এখানে লিখব লেনদেন। এটা যেহেতু লেনদেন সেজন্য লেনদেন লিখব। কারণ সহ ব্যাখ্যায় কি লিখব? যে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করা বা 2000 টাকা উত্তোলনের ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। কিরকম পরিবর্তন ঘটেছে? হ্রাস পেয়েছে। ব্যবসায়ের আর্থিক অবস্থা কি? নগদ অর্থ হ্রাস পেয়েছে, যার ফলে এটি একটি লেনদেন। বা এই যে আমরা সহজে লিখতে পারি যে 3000 টাকা উত্তোলন করার ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, তাই এটি কি আমরা এখানে লিখব লেনদেন। এরপর আমরা যদি দেখি 8 নং, মালিকের ব্যক্তিগত অর্থ হতে 500 টাকা চুরি। এখন মালিকের আবার দুইটা ধাপ রয়েছে। কিরকম দুইটা ধাপ রয়েছে? মালিকের একটা হচ্ছে ব্যবসায়, একটা হচ্ছে ব্যবসায়, আর একটা হচ্ছে নিজস্ব। একটা হচ্ছে ব্যবসা, আর একটা হচ্ছে কি নিজস্ব। তাহলে দেখেন মালিকের পক্ষে দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে ব্যবসার সাথে সম্পর্কিত, একটা হচ্ছে নিজস্বের সাথে সম্পর্কিত। অর্থাৎ এখানে বলা হয়েছে ব্যক্তিগত অর্থ থেকে, অর্থাৎ মালিক তার নিজস্ব অর্থ থেকে আর কি করেছে, 500 টাকা চুরি হয়েছে। মালিকের নিজস্ব অর্থ থেকে, ব্যক্তিগত অর্থ থেকে তার 500 টাকা চুরি হয়েছে। তার কি টাকাটা ব্যবসা থেকে চুরি হয়েছে? না, মালিকের টাকাটা ব্যবসা থেকে চুরি হয় নাই। মালিকের টাকাটা চুরি হয়েছিল কোত্থেকে? মালিকের ব্যক্তিগত অর্থ থেকে। তো মালিকের ব্যক্তিগত অর্থের সাথে যেহেতু ব্যবসায়ের কোনো সম্পর্ক নাই, সুতরাং আমরা এটিকে লেনদেন হিসেবে গ্রহণ করব না। কারণ মালিকের ওইখানে 500 টাকা না, যদি মালিকের নিজস্ব সম্পত্তিগুলো আছে সব সম্পত্তি চুরি হয়ে যায়, তাতেও ব্যবসার উপর কোনো প্রভাব এখানে পড়ে না বা ব্যবসায়ের সাথে কোনো লেনদেন হয়নি, ব্যবসায়ের কোনো আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেনি। সুতরাং আমরা বলতে পারি এটি কি নয়, লেনদেন নয়।
আমরা এটিকে কখন লেনদেন বলতে পারতাম? যদি দেখা গেছে মালিক তার ব্যক্তিগত অর্থ চুরি হয়ে গেছে, এই চুরিটা ব্যাকআপ দেওয়ার জন্য সে তার ব্যবসা থেকে আবার 500 টাকা নিয়ে গেছে, তখন সেটাকে আমরা লেনদেন বলতে পারতাম। এখন যেহেতু তার ব্যক্তিগত অর্থ থেকে 500 টাকা চুরি হয়েছে, সুতরাং এটি লেনদেন নয়। আমরা এখানে তারিখ দিব 8, তারপর সেপ্টেম্বর 2025, লেনদেন নয়। আর এখানে লিখবো যে ব্যক্তিগত অর্থ চুরি হওয়ার ফলে ব্যবসায়ের কোনো পরিবর্তন ঘটেনি, ব্যবসায়ের সাথে আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, সুতরাং এটি একটি কি লেনদেন নয় বা এন্টিটি লেনদেন নয়। অথবা লিখতে পারি যে ব্যক্তিগত অর্থ হতে 500 টাকা চুরি হওয়ার ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার যেমন নগদ হ্রাস বা বৃদ্ধি বা মালিকানা সত্ত্ব হ্রাস বা বৃদ্ধি কোনোটি ঘটেনি, সুতরাং এটি কি নয়, লেনদেন নয়। এরপরে আমরা যে শেষ দুইটি এন্ট্রি রয়েছে 9 এবং 10 তারিখ, এই দুইটি আলোচনা করে আজকে ভিডিও শেষ করে দিব এবং পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়েরই অন্য কোনো অঙ্ক অথবা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব এবং সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই অঙ্কটির যে শেষ দুটি এন্ট্রি বা ধাপ রয়েছে সেগুলো হচ্ছে কি কি, 9 তারিখ প্রতি মাসে 10,000 টাকার পণ্য বিক্রয়ের চুক্তি, পণ্য বিক্রয়ের চুক্তি। এখন আমি আমার প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে কোনো একটা প্রতিষ্ঠানে 10,000 টাকার পণ্য বিক্রয় করব। আমি এ বিষয়ে চুক্তি করেছি, এখনো বিক্রি করিনি, আমার সাথে এখনো ওই প্রতিষ্ঠানটা আর্থিক কোনো লেনদেন হয়নি, আমি তাকে কোনো সুবিধা দেইনি, সেও আমার কোনো সুবিধা দেয়নি, যার আমি শুধুমাত্র তার সাথে চুক্তি করেছি যে আমি প্রতি মাসে আপনাকে 10,000 টাকার পণ্য দিব বা এই পণ্যগুলো দিব যার মূল্য হচ্ছে 10,000 টাকা। তাহলে এই যে চুক্তিটা হয়েছে এর ফলে কিন্তু আমার ব্যবসায়ের কোনো পরিবর্তন ঘটেনি, আর্থিক অবস্থার কোনো আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেনি, আমার কোনো কিছু বৃদ্ধি পায়নি বা হ্রাসও পায়নি, আমি কোনো সুবিধা ভোগ করিনি বা কাস্টমারকে আমি কোনো সুবিধা দেয়নি, যার কারণে আমার আর্থিক অবস্থার কোনো লেনদেন ঘটেনি। তাহলে আমরা বলতে পারি এটি একটি কি নয়, লেনদেন নয়। আমরা এখানে লিখবো 9 সেপ্টেম্বর লেনদেন নয় এবং লিখবো যে ধারে পণ্য বিক্রয়ের চুক্তির ফলে, পণ্য বিক্রয়ের চুক্তির ফলে যে ট্রেডার্স অথবা যে কোম্পানিটা, যে ব্যবসা প্রতিষ্ঠানটার সাথে চুক্তি হয়েছে তাকে আমি কোনো সুবিধা প্রদান করিনি, সুতরাং আমার ব্যবসায়ের কোনো আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেনি। আমরা যদি সর্বশেষ এন্ট্রিটি দেখি, ধারে বিক্রয় 10,000 টাকা। এখন আমি বিক্রয়টা ধারে করি বা যেভাবে করি, আমার কিন্তু বিক্রয় হচ্ছে, আমি কাস্টমারকে সুবিধা প্রদান করতেছি বা অন্য ব্যবসা প্রতিষ্ঠানকে বা আমার ভোক্তাকে কি করতেছি, আমি সুবিধা প্রদান করতেছি এবং যার ফলে আমার আয় হইতেছে, হয়তো সেটা নগদে অথবা ভবিষ্যতে হবে, তবে আমার ব্যবসায় কি হইতেছে, আয় হইতেছে। যেহেতু ব্যবসার পরিবর্তন করতেছে, আমার নগদ অর্থ বৃদ্ধি পাইতেছে এবং আমার যে পণ্যটা এটা আমার হ্রাস পাইতেছে, কাস্টমারকে দিয়ে দিতেছি, সুতরাং এটি অবশ্যই ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে। তো এটা যেহেতু ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে, সুতরাং এটি একটি কি লেনদেন। আমরা কি লিখবো যে 10 সেপ্টেম্বর 2025 ধারে বিক্রয়ের ফলে কাস্টমারকে বা যে প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে তাকে আমি সুবিধা প্রদান করেছি, যার ফলে আমার ব্যবসায়ের আর্থিক অবস্থার কি ঘটেছে, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে, সুতরাং এটি আমরা এখানে লিখব কি লেনদেন। তো এই ছিল আজকে নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লেনদেনের 10টি এন্ট্রি সম্পর্কে আলোচনা, যেগুলো আপনাদের বইয়ের মধ্যে কাজ হিসেবে দেওয়া হয়েছে। এই 10টি এন্ট্রি খুবই গুরুত্বপূর্ণ ছিল লেনদেন চেনার জন্য। আজকে যেহেতু আমাদের লেনদেন সম্পর্কে প্রথম ক্লাস, তা আমরা আলোচনা করেছি লেনদেন কোনগুলো, কিভাবে চিহ্নিত করবেন, কারণ সহ কিভাবে ব্যাখ্যা করবেন। আর এই কারণ সহ ব্যাখ্যা অবশ্যই আপনার পরীক্ষার প্রশ্নের মধ্যে গ নাম্বারে আসবেই আসবে, প্রতিবারে আসে। এখানে উপরে কি লিখবেন, গ দাগ দিয়ে লিখবেন যে কারণ এন্ট্রিগুলোকে বা উপরোক্ত উদ্দীপকের তথ্যগুলোকে কারণ সহ ব্যাখ্যা করা হলো, বা লেনদেন কিনা তা কারণ সহ কি ব্যাখ্যা করা হলো। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমরা পরবর্তী ভিডিওতে এই অধ্যায়েরই কোনো অঙ্ক নিয়ে বা টপিক নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।